সামনে এগুলোই বেশি ভালো। বাড়ির ছবিটা করে নিয়ে একেবারে হয়ে গেল, এটা কমপ্লিট করে না। আপনি কথা বলুন, কথা বলুন।
ফোন করে দিয়েছে না? তা কে ফোন করেছে? আমি ফোন করলাম। আমাকে ফোন করছে, আমি কি জানি তোমাকে ফোন করছে। আমাকে বলছে তুই ঢুকে যা, আমি দাঁড়া যাই এক এক ঘরে।
আপনার ছেলের নাম কি?
ওয়েস্ট বেঙ্গল শুভ্রদীপ পাল, আমার ছেলের নাম হচ্ছে শুভ্রদীপ পাল। শুনেছি, মানে আপনাদের মতন অনেকের মুখেই শুনেছি যে ও সেকেন্ড হয়েছে, ও মানে ওয়েস্ট বেঙ্গল জয়েন্টে, এইটুকু।
কিসে হয়েছে, মেডিকেলে না ইঞ্জিনিয়ারিং?
না, এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে সেকেন্ড হয়েছে।
ইঞ্জিনিয়ারিংয়ে সেকেন্ড হয়েছে। করেছিল এইচএসে।
এইচএসে কল্যাণী এক্সপেরিমেন্টাল হাই স্কুল থেকে, ওখান থেকে 92% মার্কস নিয়ে পাশ করেছে। এবং ও একসঙ্গে জয়েন্টে এবং হচ্ছে বোর্ড এক্সামে দুটো একসঙ্গে চালিয়েছে, যার জন্য হয়তো বোর্ড এক্সামের রেজাল্ট অতটা মনোপ্রুত হয়নি। সে সারাদিনেও 12-14 ঘন্টা নর্মালি পড়তেন, 12-14 ঘন্টা নর্মালি পড়তো।
সারাদিন কতটা পড়াশোনা করতে?
তো কোন সাবজেক্টটা প্রিয়?
ওর সাবজেক্ট হচ্ছে ম্যাথ, ফিজিক্স, এগুলো হচ্ছে ওর ফেভারিট সাবজেক্ট।
ম্যাথ। আচ্ছা, খেলাধুলা?
খেলাধুলা বলতে খেলাধুলা তো ওর খুব, ক্রিকেটটা খুব ওর ভক্ত ইয়ে ছিল, কিন্তু পড়াশোনার সুযোগ জন্যে ও খেলাধুলাটা করতে পারেনি। ক্লাস 8-এর ওর টিচার বলতে সেইভাবে কিছু নেই, ওই স্কুলের টিচার আছে, মাধ্যমিকের আগে কিছু ছিল টিচার, ম্যাথ সায়েন্স গ্রুপে এরকম কতগুলো ইংলিশের কয়েকটা টিচার ছিল, কিন্তু এইচএসের ইয়েতে ওই কয়েকটা কোচিং সেন্টারের সঙ্গে একটু ইয়ে ছিল, বাস।
কতজন টিচার ছিলেন?
পড়াশোনার ওকে আর আলাদা করে উৎসাহ জোগানোর কিছু ছিল, নিজেই ইন্টারেস্টেড, ও নিজেই স্বাবলম্বী।
পড়াশোনা প্রাইভেট টিচার কজন ছিল?
প্রাইভেট টিচার আলাদাভাবে কিছু ছিল না, ওই দু একটা কোচিং সেন্টারের সঙ্গে একটু যুক্ত ছিল, ব্যাস এইটুকুনি আর কি।
শুনলাম যে ইঞ্জিনিয়ারিং,
একটা আশা করেছিলাম ভালো রেজাল্ট করবে, এতটা আমরা আশা করিনি। এতে তো আমাদের গর্বে বুক অবশ্যই।
মানে সেকেন্ড ইঞ্জিনিয়ারিংয়ে সে দ্বিতীয় হবে সেটা ভাবতে পারিনি।
না, আমরা অতটা আশা করিনি, হ্যাঁ অতটা আশা করিনি, এই আর কি।
ছেলে কোথায় আছে এখন?
ছেলে এখন এই মুহূর্তে জগদীশচন্দ্র বোস সায়েন্স ইনস্টিটিউটে, ওখানে 3 দিনের একটা ক্যাম্পাসিংয়ে গিয়েছে।
কোথায় সেটা?
সেটা হচ্ছে আপনার নিয়ার রুবি হসপিটালের কাছে।
আচ্ছা আচ্ছা।
বাবা হিসাবে তো এরকম ছেলে এরকম একটা রেজাল্ট করবে, সেটা তো মানে একটা গর্বের ব্যাপার, খুশি তো অবশ্যই।
সে বাবা হিসেবে
এই খুশিটা অ্যাকচুয়ালি আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না এটা। হ্যাঁ হ্যাঁ, খুশির দিন অবশ্যই।
আজকে তো খুশির দিন।
হ্যাঁ, আর হ্যাঁ, আমরা এটা খুব ইয়ে করছি, ও কাছে থাকলে আমাদের এই মুহূর্তে আর একটু ভালো লাগতো, কিন্তু ও যেটা জন্যে গিয়েছে আমরা চাচ্ছি সে কাজটা কমপ্লিট করে আসুক।
ছেলে তো কাছে নেই, তাহলে কতটা?
ও 3 দিন একটা ভবিষ্যতেও ইঞ্জিনিয়ারিংয়ের উপরে ইয়ে করছে এবং ওর পরবর্তীতে অবস্থা দেখেও সেইভাবে চিন্তা ভাবনা করবে।
ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা ছেলের? আপনার নাম?
আমার নাম নিশীথ পাল, আমি বাবা।
কে হন আপনি?
বেরোবি
না যাচ্ছে তো
ও শুনতে পাচ্ছে না।
ওখানে বলতে বাড়িতে এসে, তুই বাড়িতে আসতে তোর মা তো বারণ করছে, বলছে ইয়েটা কোর্সটা কমপ্লিট করে আসা ভালো ছিল না।
বাড়িতে এখন
হ্যাঁ,
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আর কোনো অসুবিধা ওখানে?
বেশি
এটা আমাদের দুজনেরই বলতে গেলে। তো সবসময় তো আমি থাকতাম পাশে, হ্যাঁ, ও তো সার্ভিস সূত্রে বিভিন্ন জায়গায় থাকতো।
এটা ডাউন করো লোগোগুলো, ডাউন করবো এখন, আমার চ্যানেলে লাগবে তো।
হ্যাঁ, তারপরে
আমার হাজব্যান্ড তো সার্ভিস সূত্রে বিভিন্ন জায়গায় থাকে, ছেলের পেছনে আমিই সবসময় থাকতাম, এটাই তো ওর পেছনে আমিই সবসময় আর কি। নিজের ইচ্ছে বলতে হ্যাঁ, ও একটুখানি মানে খুব মানে কনসার্ন ছিল ওই পড়াশোনার ব্যাপারে।
নিজের ইচ্ছে জয়েন্টে কি র্যাঙ্ক করেছিল?
জয়েন্টে সেকেন্ড পজিশনে এসছে, হ্যাঁ, ইঞ্জিনিয়ারিংয়ে।
ইঞ্জিনিয়ারিংয়ে। কী করবে ছেলে?
এখন কী করবে বলতে এখন ওই অ্যাডভান্সের যে রেজাল্টটা আসবে, সেটা র্যাঙ্ক কী আসে সেই পর্যায়ে তারপরে সব ডিসিশান হবে।
পড়াশোনার উৎসাহ দিতেন, মানে যে করতে বসবে একটা
হ্যাঁ, একদম একদম একদম। ও মাঝে মধ্যে একটু ভেঙে পড়তো পরীক্ষা দিয়ে আসার পরে, আমি সবসময় জোর দিয়ে বলতাম কিচ্ছু হবে না, যা হবে হবে।
ইচ্ছা আছে।
হ্যাঁ, আমি সবসময় আর কি ওকে মনে জোর দিতাম, কিন্তু ও ভেঙে পড়তো।
শুভদীপ কি একই ছেলে?
হ্যাঁ, আমার একটাই ছেলে।
আপনার নাম?
আমার নাম শিপ্রা পাল।